বিশ্বাস কি? কেন আমরা এটি আঁকড়ে ধরি? আর এর পেছনে কি গোপন রহস্য? এখানে আমরা বিশ্বাস এবং সন্দেহকে একসাথে অনুসন্ধান করে সেই প্রশ্নগুলো করি যা অন্যরা এড়িয়ে যেতে পারে। বিশ্বাস এবং যুক্তি দুটি প্রবল শক্তি, কিন্তু যখন এদের মধ্যে সংঘর্ষ ঘটে তখন কি হয়? ব্রহ্মাণ্ড থেকে সচেতনতার দিগন্তে আমরা সত্যের সন্ধানে যাত্রা শুরু করি। আপনি কি বিশ্বাসের সীমানা অতিক্রম করার জন্য প্রস্তুত? সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, বিয়ন্ড বিলিফ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এতক্ষণ আপনারা আমাদের ইন্ট্রোর বাংলা অনুবাদ শুনলেন। আমি জয়নব বিনতে খুজাইমা আপনাদেরকে এই চ্যানেলে আমন্ত্রণ জানাতে পেরে সম্মানিত বোধ করছি। এটি সকলের জন্য উন্মুক্ত একটি প্ল্যাটফর্ম। আমরা আপনার ব্যক্তিগত বিশ্বাস, চিন্তা, বিভাজন বা আপনার প্রতি অন্যরা কি ধারণা করে সেসবে কোনো গুরুত্ব দেই না। আমি আপনাদেরকে সৌজন্য, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং খোলা মনের সাথে এই কথোপকথনে জড়িত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আসুন আমরা চিন্তা ও আলোচনার এই যাত্রা শুরু করি, বিশ্বাসের বাইরে স্বচ্ছতা এবং অর্থ অনুসন্ধান করি। লাইভ পরিচালনার জন্য আপনাদের সঙ্গে থাকছেন জন মোহাম্মদ কুমার। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
সুপ্রিয় শ্রোতা এবং দর্শক মন্ডলী, সবাইকে ধন্যবাদ। শামীম ভাই ধন্যবাদ, কেমন আছেন?
জি ভাই, কেমন আছেন আপনি? সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। হ্যাঁ, তো যাই হোক, আমি অ্যাকচুয়ালি একটু আগে একটা লাইভ করছি আমার চ্যানেল থেকে, বাট এই পেজটা থেকে আমি দিতে পারিনি, যার জন্য ইয়ে ভাই সিরাজি ভাই, মৌলানা ভাই বললেন যে ভাই একটু আরেক দরকার, আরেকবার করেন। তো ওই জন্য আমি আবার আসলাম, একই জিনিস আরেকবার ইয়ে করবো আর কি, হ্যাঁ সেকেন্ড টাইম। তো যাই হোক, আমার ইচ্ছা ছিল আর কি যে বিগ ব্যাং যেটা আছে, হ্যাঁ বিগ ব্যাং নিয়ে একটু আলোচনা করা, কারণ এর আগে যখন কসমিক ক্যালেন্ডার নিয়ে আলোচনা করছিলাম তখন কিন্তু একজন বলছিল যে আপনি তেরোশো আশি কোটি বছরের ইতিহাস এক বাক্যে শেষ করে দিলেন। তার মানে ইমপ্লাইজ যে আমাদের হয়তো বিগ ব্যাং বা আপনার মহাবিস্ফোরণ তত্ত্ব যেটাকে বলে সেটা নিয়ে কিছুটা আলোপ করা উচিত। কি বলেন আপনার, কি মনে হয়?
আহ, জি, আমি আসলে কোরআন নিয়ে কথা বলি। বিগ ব্যাং এর সাথে যদিও কোরআনের আহ, সম্পর্ক আছে, কিন্তু সেটা ভিন্ন কিচ্ছা। কোরআনের গল্পটা ভিন্ন, আর এমনি সায়েন্সে যেটা আছে, কিন্তু এটার মিল আছে। তো আপনারা যারা জানেন তারা বলেন, আমি ওইটা নিয়ে বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মিল মিল কি কি আছে এটাও আমরা দেখবো, অসুবিধা নেই, তাই না? তো আমি দেখি মৌলানা মৌলানাকে বলি আসতে, দেখি আরো কয়েকজন আসুক, তারপরে শুরু করি।
জি জি জি।
আচ্ছা, তো আমি একটা প্রেজেন্টেশন তৈরি করছিলাম, প্রেজেন্টেশনটা কি শো করবো নাকি করবো না, কি বলেন?
না, করেন করেন, জি করেন।
প্রেজেন্টেশনটা শো করি, তাই না? তো সমস্যা হচ্ছে প্রেজেন্টেশনটা আমি করছি ইংলিশে, হ্যাঁ এটাই হচ্ছে সমস্যা।
জি, সমস্যা নেই, করেন করেন, ইংলিশই করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি প্রেজেন্টেশন একটু শো করি। শো করলে আর কি দেখতে ভালো লাগবে আর কি জিনিসটা, কি বলেন? আচ্ছা দাঁড়ান একটু একটু দেখি আমি আর কি।
ঠিক আছে, দেখা যাচ্ছে?
জি।
বোঝা যাচ্ছে কি? লেখাটা বোঝা যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে না? লোগোটা সরাই দিতে না, লোগোটা সরাই দিলে মনে হয় ভালো হবে।
হ্যাঁ, বোঝা
হ্যাঁ, লোগোটা সরাই দিলাম। হুম, আচ্ছা, তো যাই হোক,
এই বিগ ব্যাং থিওরিটা the birth of our universe, এটা এই আমাদের বার্থ একই বরাবর।
হ্যাঁ বুঝলাম না, আবার বলেন।
আমাদের জন্মের সাথে এই বিগ ব্যাং এর বরাবর।
না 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 না, এটা আমাদের জন্মের সাথে এটা রিলেশনশিপ নাই। হ্যাঁ, আমাদের
আছে আছে, জি আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি শোনেন, মানে আমি তো সায়েন্টিস্ট সেটা বলে না, হ্যাঁ আপনি বললে বলতে পারেন, সেটা ডিফারেন্ট কেস। তো বিগ ব্যাং আসলে, বিগ ব্যাং থিওরিটা আসলে কি? হুম, এটা এমন একটা থিওরি যেটা আমাদের ইউনিভার্সটা কিভাবে তৈরি হলো সেটা ব্যাখ্যা করে। হ্যাঁ, এবং এবং সায়েন্টিস্টদের কাছে আর কি এটা সবচেয়ে অ্যাকসেপ্টেবল একটা থিওরি, এবং এটার পক্ষে যথেষ্ট প্রমাণ দেখা যায়, যথেষ্ট প্রমাণ পাওয়া যায়। প্রমাণগুলো আমি দেখাবো আজকে, কিছু কিছু অল্প সময়ের মধ্যে যে কটা দেখানো যায়। তো যদি আজকে যদি শেষ করতে না পারি তাহলে হয়তো কালকে আরেকবার টাচ করবো আর কি। তো যেটা বলতেছে যে বিগ ব্যাং এমন একটা থিওরি যেটাকে আমরা বাংলায় নাম দিচ্ছি মহাবিস্ফোরণ, যেটা ইউনিভার্সের যে জন্ম হুম সেটাকে এক্সপ্লেন করে, কিভাবে জন্ম হলো সেটা ব্যাখ্যা করে। তো এবং এটা কখন ঘটছে বিগ ব্যাংটা? বিগ ব্যাংটা ঘটছে হচ্ছে thirteen point eight billion years ago, মানে তেরোশো আশি কোটি বছর আগে। এবং বিজ্ঞানীদের কাছে প্রমাণ আছে যে তখন থেকে মহাবিশ্ব কন্টিনিউয়াসলি এক্সপ্যান্ড করছে, মানে প্রসারিত হচ্ছে। হুম, তো বিগ ব্যাংটা আসলে কি? বিগ ব্যাংটাকে এরকম কতগুলো ছোট ছোট কতগুলো টাইমে ভাগ করা যায়, যে টাইমগুলো ধরেন একটাকে বলে প্রথম অংশটা যেটা, যেটাকে বলে সিঙ্গুলারিটি। সিঙ্গুলারিটি মানে যেখান থেকে বিগ ব্যাংটা শুরু হইলো, যে পয়েন্ট থেকে, সেই পয়েন্টটাকে বলা হয় সিঙ্গুলারিটি। বিগ ব্যাং কিন্তু সিঙ্গুলারিটি থেকে এই এক্সপানশন অফ ইউনিভার্স এটা পর্যন্ত কাজ করে। সিঙ্গুলারিটির আগে কি, এটা আবার বিগ ব্যাং এর অংশ না। হ্যাঁ, আচ্ছা, এরপরে সিঙ্গুলারিটি, তারপরে আছে ইনফ্লেশন, তারপর নিউক্লিওসিনথেসিস, হ্যাঁ, রিকম্বিনেশন আর গ্যালাক্সি ফরমেশন, এই কয়েকটা স্টেপ আছে। মানে এগুলো একটু বাংলায় বলি। সিঙ্গুলারিটি মানে একদম যেটাকে আমরা বলি যে একটা বিন্দু, একটা পয়েন্ট, এটাকে মহাবিশ্বের প্রাথমিক অবস্থা থেকে অবস্থা হিসেবে ধরা হয়। তারপরে নেক্সট যেটা ইনফ্লেশন মানে প্রসারণ, ওই পয়েন্টটা প্রসারণ হয়। তারপরে নিউক্লিয়ার সিনথেসিস, নিউক্লিয়ার সিনথেসিস মানে এখানে নিউক্লিয়াস তৈরি হয় এবং ইলেকট্রন প্রোটন প্রোটন নিউট্রন একসাথে নিউক্লিয়াস তৈরি হয়। আচ্ছা, রিকম্বিনেশন, রিকম্বিনেশন জি
জি, মানুষের এই মানুষের ডিএনএ এর মধ্যে আপনার এই নিউক্লিয়ার থিওরি যেটা আছে
না না ওইটা এটা এটা ওই ডিএনএ নিউক্লিয়াস যেটা মানুষের সেলের নিউক্লিয়াস যেটা, এটা সেটা না, এটা হচ্ছে যে
সেম ব্যাপারটা,
যে কোনো অ্যাটমের যে নিউক্লিয়াস। হ্যাঁ বলেন।
আমি বলছি ব্যাপারটা একদম সেম।
না না, ব্যাপারটা সেম না, ব্যাপারটা ডিফারেন্ট, ব্যাপারটা ডিফারেন্ট। মানুষের যে নিউক্লিয়াস সেটা এক জিনিস, যদিও নামটা একই, আর অ্যাটমের যে নিউক্লিয়াস সেটা আরেক জিনিস, হ্যাঁ নামটা একটু আলাদা। তারপরে যেটা বলে সেটা হচ্ছে রিকম্বিনেশন। রিকম্বিনেশন মানে এখানে নিউক্লিয়াসের সাথে ইলেকট্রন গুলো একসঙ্গে হয়ে অ্যাটম তৈরি হয়, এবং তারপরে আস্তে আস্তে গ্যালাক্সি ফরমেশন, বিভিন্ন গ্যালাক্সি এবং এই জিনিসগুলো তৈরি হয়। তো এটা যদি আমরা আরো দেখি, আরো একটু মানে গভীরভাবে দেখি বা বেশি করে দেখি, তাহলে একদম এই যে প্রথমে যেটা এখানে, এটা হচ্ছে আপনাদের ইয়া, যেটাকে বলা বলা হচ্ছে সিঙ্গুলারিটি, হুম মানে একটা পয়েন্ট, একটা পয়েন্ট।
কয়টা পার্ট আছে এটা, ওই যে সেত্তাতা ইয়ম আয়াতের সাথে মিলে এটা।
আচ্ছা আচ্ছা, আপনি আয়াতের সাথে একটু পরে মিলান, আমরা আগে জিনিসটাকে দেখি। হ্যাঁ দেখি আয়াতের সাথে কোথায় মিলে, ওটা একটু পরে দেখি। হ্যাঁ, তো প্রথম যে অংশটা বিগ ব্যাং এর পরে প্রথম যে মানে এটাকে কতগুলো ভাগে ভাগ করা হয়, যেগুলোকে বলে এপক। এপক মানে হচ্ছে একটা টাইম পিরিয়ড। হ্যাঁ, তো প্রথম এপক যেটা, যেটা হচ্ছে জিরো থেকে ten to the power minus forty three second. Hmm ten to power minus forty three second মানে জিরো দশমিক বিয়াল্লিশটা শূন্য, তারপরে একটা এক, যেটা ten to the power minus forty three second. হ্যাঁ, তো এই সময় যেটা,
তো এটা আপনার আমাকে এটা কি বেঙ্গলি বাংলা করা আছে নাকি আপনার এটা?
হ্যাঁ আমি তো বাংলাতে বলতেছি, হুম মানে
না, আপনি বলতেছেন আপনার এটা বাংলাতে করা থাকলে আমার লিঙ্কটা দিলে আমার দরকার ছিল।
না, এটা বাংলাতে আমার কাছে নাই। হ্যাঁ, তো প্রথম যেটাকে বলা হয়, যেটাকে বলা হয় প্ল্যাঙ্ক, প্ল্যাঙ্ক অধ্যায় বলতে পারেন, প্ল্যাঙ্ক অধ্যায় মানে শূন্য থেকে শূন্যর পরে বিয়াল্লিশটা শূন্য, তারপরে একটা এক, মানে zero point zero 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 one second. তো এইখানে দেখা গেল যে এখানে এটাকে বলে প্ল্যাঙ্ক ইপক।
এবং এখানে মহাবিশ্ব ছিল অত্যন্ত গরম, মানে কল্পনাতীত ভাবে গরম, এবং এর টেম্পারেচার ছিল হচ্ছে যে ধরেন একের পরে যদি বত্রিশটা শূন্য হয় যত হবে তত কেলভিন, হ্যাঁ তত কেলভিন টেম্পারেচার।
জি, এটা এ- এটাও কিন্তু আয়াতের সাথে মিলে আপনার ছয়ের একশো আঠাইশ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি একটু আয়াতের সাথে কি বলে বলেন, এখানে এ প্রকার কথা কি বলছে ছয় একশো আঠাশ?
ছয়ের একশো আঠাইশ মানে মানুষের যে স্ট্রাকচার করা হয়েছে জিনোম কোড থেকে। জি,
আমার বলেন কি করে হচ্ছে?
মানুষের যে স্ট্রাকচার মানে ফ্রেমিং করা হয়েছে, framing from gene, by the gene. জি, মানে গরম।
না, এখানে সেটা বলতেছে, এখানে বলতেছে যে এখানে বলতেছে যে ইউনিভার্স হচ্ছে অত্যন্ত হট ছিল ইনিশিয়ালি, হ্যাঁ, যেটা যেটা
জি, আমি আপনাকে একটু শোনেন তাহলে বলি, অত্যন্ত হট মানে প্রথমে যে মানুষের জিনটা ইয়ে হয়, তো মায়ের পেটে যায়, তখন এটা গরম ছাড়া যায় না, গরম না হলে ওটা ভিতর ঢুকে না।
হ্যাঁ, ও এটা কত গরম কি আপনি কি চিন্তা করতে পারেন কত গরম?
হ্যাঁ, অবশ্যই গরম, গরম ছাড়া আপনার স্পাম আউট হয়? বলেন।
এটা কি সেই সেই গরম?
জি জি।
এটা সেই গরম না, হ্যাঁ, এখানে বলছে আনইমাজিনেবলি হট, হ্যাঁ, যেটা টেম্পারেচার বিলিয়ন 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 ডিগ্রি।
না, এটা তো আপনার, এটা আপনার মহাবিশ্ব যেটা। আর মানুষকে আল্লাহ মানুষকে মহাবিশ্ব বলছে, মানুষকে মহাবিশ্ব বলছে।
হুম
জি।
আচ্ছা, এখানে আমি মানুষের মহাবিশ্ব কথা, এটা আমি মহাবিশ্বের কথা বলতেছি ভাই, ওটা এই একটু উল্টো পাল্টা কথা বলেন না তো ভাই। এখানে আপনার million million degree, billion billion degree
আচ্ছা আচ্ছা, আপনি বলেন, আমি আমি আর কথা বলবো না, আপনি আপনারটা বলে যান।
গরম। একটু যদি বলেন এটা it should be sense make করে এরকম কিছুটা হইতে হবে, তাই না? এই টেম্পারেচার তো মানুষ কেন, কোনো প্রাণী তো থাকবে না, কোনো বস্তুই থাকবে না এখানে, ভ্যানিশ হয়ে যাবে এত হাই টেম্পারেচারে। আচ্ছা যাই হোক, তো
আপনি শোনেন, আপনি আপনার প্ল্যানেটের কথা বলছেন, আল্লাহ এটা তো বলছে না, ওই ওই মহাবিশ্বের সাথে মিলিয়ে এই যে আপনি এখানে ছয়টা ইয়ে করলেন না, ওখানে বলছে সাতটা ইয়ে, এই যে সাতটা আপনার এগারোটা।
না, এখানে ছয়টা ইয়ে ছিল না তো, এখানে তো ইয়ম, এখানে তো এক সেকেন্ডও হয় নাই। আপনি ইয়ম পাবেন কোথায়? এখানে তো এক সেকেন্ডের
ইয়ে আপনি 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 যেটা বলতেছেন, আপ- আপনি যেটা বলতেছেন আমি বুঝতেছি, কিন্তু আমি যেটা বলতেছি আপনি বুঝতেছেন না।
ten to the power minus forty three, মানে zero point zero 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 কত? হ্যাঁ,
জি, আপনি বলে যান।
না না, এখানে তো দিন হয় না, ইয়ম মানে তো দিন, কিন্তু দিনও তো হয় না, এটা এক সেকেন্ডের মিলিয়ন মিলিয়ন একবার,
আরে ভাই, ইয়ম মানে দিন নয়, ইয়ম মানে দিন নয়, সময়।
তো এটা তো এক সেকেন্ডেরও অনেক অনেক কম সময়, এখানে আপনি সময় পাইলেন কোত্থেকে?
আরে ভাই, এক সেকেন্ড তো একটা সময় তো। আপনি বলেন, আমি শুনি, আমার ও- একটু অভিজ্ঞতা বাড়তেছে, বলেন।
আচ্ছা আচ্ছা যাই হোক, ঠিক আছে। তো এরপরে ইউনিভার্সের এরপরে যে টাইমটা তারা বলছে সেটা হচ্ছে আহ, প্রথমটা যেটা আমি তো হারাই ফেললাম আপনার কথা শুনে, প্রথমটা ছিল হচ্ছে প্ল্যাঙ্ক প্ল্যাঙ্ক ইপক, হ্যাঁ, যেটা জিরো থেকে ten to the power minus forty three seconds, মানে শূন্যের পরে দশমিক, তারপরে বিয়াল্লিশটা শূন্য, তারপরে একটা এক, সেই সেকেন্ডের মধ্যে যেটা হয়েছে যে ইউনিভার্সটা ছিল অত্যন্ত গরম। এবং এই সময় যেটা হলো যে গ্রাভিটি গ্রাভিটিটা সেপারেট হয়ে গেছে, গ্রাভিটেশনাল ফোর্সটা সেপারেট হয়ে গেছে। আচ্ছা, এরপরে এই সময় থেকে শুরু করে ten to the power minus thirty six second, মানে জিরোর পরে দশমিক, তারপরে ছত্রিশটা শূন্য, তারপরে এক, এই সময়ের মধ্যে যেটা হয়েছে সেটা স্ট্রং নিউক্লিয়ার ফোর্স যেটা সেটা আলাদা হয়ে গেছে। হুম, এবং এলিমেন্টের প্রথম কণাগুলো যেগুলো কোয়ার্ক বলে, যেগুলোকে কোয়ার্ক বলে আর গ্লু গ্লুয়ন্স, কোয়ার্ক আর গ্লুয়ন, এগুলো শুরু হয়েছে, এগুলো এগুলো সৃষ্টি হয়েছে ওই সময়। আচ্ছা, এরপরে যে সময়টা মানে ten to the power minus thirty six থেকে ten to the power minus thirty two seconds, এই সময় ইউনিভার্সের একটা ইনফ্লেশন হয়েছে, মানে ছড়াই গেছে। হ্যাঁ, এবং এই এটার স্পিড ছিল লাইটের চেয়েও বেশি, আলোর চেয়েও বেশি বেগে এটা ছড়াই গেছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম এই যে একদম শূন্য থেকে আসলে এই জায়গাটা, যেটাকে বলে ইনফ্লেশনারি ইপক, মানে যেখানে এটা প্রসারণ হচ্ছে। আচ্ছা, তারপরে যেটা পাই আমরা সেটা হচ্ছে কোয়ার্ক, এটাকে বলে কোয়ার্ক ইপক, মানে এরপরে যে সময়টা এখানে কোয়ার্ক কণাগুলো তৈরি হয়, তো এগুলো কিন্তু সবই ঘটতেছে এক সেকেন্ডেরও ভিতরে। এই যে চারটে স্টেপ বললাম, এই চারটে স্টেপ কিন্তু হয়ে গেল, কিন্তু এখনো এক সেকেন্ড টাইম হয় নাই। আচ্ছা, এরপরে যেটা হলো, এই কোয়ার্ক কণা ফর্মেশন পর থেকে শুরু করে অলমোস্ট বিশ মিনিট, প্রথম বিশ মিনিট, তখন দেখা গেল যে প্রোটন আর নিউট্রন, মানে প্রোটন আর নিউট্রন ফর্ম হয়েছে, হুম, এবং সেগুলো হাইড্রোজেন আর হিলিয়ামের ইয়ে তৈরি করছে, নিউক্লিয়াস তৈরি করছে, হাইড্রোজেন আর হিলিয়ামের নিউক্লিয়াস তৈরি করছে। তখনও কিন্তু অ্যাটম অ্যাটম ফর্ম হয় নাই, হাইড্রোজেন, হিলিয়াম আর লিথিয়াম এগুলো তৈরি হয়েছে। আচ্ছা, তারপরে এই বিশ মিনিট থেকে শুরু করে তিন লক্ষ আশি হাজার বছর পর্যন্ত এই সময় দেখা গেল যে নিউক্লিয়াস নিউক্লিয়াসের সাথে বিভিন্ন ইলেকট্রন ইলেকট্রন জয়েন করে আস্তে আস্তে মলিকুল তৈরি হলো, মানে পরমাণু তৈরি হলো। বেশিরভাগ পরমাণু যেগুলো সেগুলো হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম। আচ্ছা, এবং এই সময় এই সময় দেখা গেল যে লাইট যেটা আছে সেই লাইটটা বের হতে পারলো এখান থেকে। এর আগে ইউনিভার্সটা ছিল অস্বচ্ছ এবং এই সময় থেকে এটা স্বচ্ছ হয়ে গেল। এবং এই সময় যে আমরা যে বলি না cosmic microwave background, C M B radiation, ঠিক এই সময় ওই ওই রেডিয়েশনটা হয়। মানে সিএমবি রেডিয়েশন আমরা অনেক সময় মনে করি যেটা হচ্ছে বিগ ব্যাং এর সময় হয়েছে, ব্যাপারটা কিন্তু তা না। এটা হয়েছে একদম বিগ ব্যাং শুরু হওয়ার অলমোস্ট তিন লক্ষ আশি হাজার বছর পরে। আচ্ছা, এরপরে যে সময়টা আমরা দেখতেছি, এখানে আমরা আস্তে আস্তে এক একটা টাইম দেখতেছি। এরপরে যেটাকে বলে সেটা হচ্ছে যে অন্ধকার সময়, হ্যাঁ, বাংলায় আমরা ইংলিশে বলা হয় ডার্ক এজ। প্রায় দশ কোটি বছর পর্যন্ত আহ তখন আস্তে আস্তে বিভিন্ন ধরনের তারা, গ্যালাক্সিগুলা তৈরি হওয়া শুরু হয়। হম তারপরে সেখান থেকে শুরু করে আহ আস্তে আস্তে এখন পর্যন্ত দেখা যাচ্ছে বিভিন্ন গ্যালাক্সি ক্লাস্টার তৈরি হয়, হ্যাঁ, এবং বড় বড় স্ট্রাকচার গুলো তৈরি হয় এবং আস্তে আস্তে বিভিন্ন ধরনের তারা, গ্যালাক্সি এগুলো তৈরি হচ্ছে এবং ইউনিভার্স কন্টিনিউ মানে সম্প্রসারণটা চলতেছে। তো এটাই মোটামুটি একদম বিগ ব্যাং থিওরি আপনার ইন ইন শর্ট, যে এই যে এখানে এখন এরপরে আছে বিগ ব্যাং থিওরির যে প্রমাণ, প্রমাণগুলো, হ্যাঁ, এটা হয়তো আরেকদিন আলোচনা করতে। এটাই মোটামুটি বিগ ব্যাং থিওরির একদম মেইন জিনিস, ঠিক আছে, যে কিভাবে এটা অ্যাকচুয়ালি আমরা যে বলি যেটা মহাবিস্ফোরণ, এটা ঠিক বিস্ফোরণ বলে ভুল হবে, হ্যাঁ, কারণ এখানে কিন্তু কোনো বিস্ফোরণ হয়নি, ঠিক আছে। এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে আহ আপনার এক্সপানশন, প্রসারণ। এবং অনেকে মনে করে যে এটা বোধ হয় যে জায়গার মধ্যে এটা প্রসারিত হয়েছে, ব্যাপারটা তা না, স্পেস তখন তৈরি হয়েছে, স্পেস টাইম ম্যাটার এই সময় তৈরি হয়েছে এবং ইউনিভার্স যে এক্সপ্যান্ড করছে এটা নতুন স্পেস তৈরি করে সে এক্সপ্যান্ড করতেছে, হ্যাঁ, এমন না যে আগে জায়গা ছিল সেখানে এক্সপ্যান্ড করছে, ব্যাপারটা কিন্তু তা কিন্তু না। তো ঠিক আছে শাহিন ভাই, এটা মোটামুটি আমার আর কি শর্ট ইয়ে ছিল যে আরো আছে প্রেজেন্টেশন বড়। জি
ব্রাদার, আমি বলি, আপনি যেটুকু বললেন না, আমার একেবারে আয়াতের সাথে একদম টু the point মিলে গেছে আপনি যা বলছেন। এই যে বিগ ব্যাং থিওরিটা, এটা আসলে মায়ের পেটে যখন স্পাম আপনার ওভাম টাচ করে, ওই যে আপনি বললেন একটা অন্ধকার ধোঁয়া, ওইটারও আয়াত আছে। আবার যেটা এক্সটেন্ড করে মানে সেলফ এক্সটেন্ডেড হয়। আমি আরো বারোটা আয়াত দিয়ে আপনাকে প্রমাণ করতে পারবো যেটা how to self extended হয়। এবং আসলে এই যে আল্লাহর আমাদের যে সৃষ্টিটা মায়ের পেটে, যেটা জরায়ুর ভিতরে প্রথম যে কার্যকলাপটা হয় সেটা হইলো এই আপনি যেটা বলতেছেন জাস্ট এটা এটা ছয়টা টাইম। এখন আপনি এটা বিলিয়ন ট্রিলিয়ন টাইম আপনি ওখানে বলেন, কিন্তু মায়ের পেটে যেটা হয় এটা সময়। আর দিন যেখানে আপনার ওই শুনেন, ডে দিন ডে ডে করা হয়েছে না, আসলে একটা সময়, এটা এই দিন নয়।
না, দুঃখ
মানে আপনি দিয়েন না আমার কথাটা, আমি বলতেছি আপনি যা বললেন, আমি যে আয়াত পড়ি অনেকগুলো আয়াত টাচ করছে আপনার এই কথার মধ্যে, যে মানুষ প্রথম বর্ধিত হয় তারপরে সংকুচিত হয়, এই মানুষের মধ্যে এটা। মানে আমি বলতেছিলাম যে আপনি মহাবিশ্বে যেটা আছে বলছেন, ওকে আমি এটা নিতে পারছি, কিন্তু এই এইভাবেই আমি দেখাইতে পারবো মানুষের এই যে মায়ের পেটে যে মহাবিশ্বটা, সেটা হইলো আপনার এই জরায়ুর ভিতরে যে প্রথম যে ব্যাপারটা। আমি একটা ছবি আছে আপনাকে পাঠাবো, যদি আপনার বা আপনার এই সরাসরি আমি দিব এখানে, এই আপনি দেখে নিন, তখন আপনি বুঝে যাবেন যে ব্যাপারটা কি। তো যাই হোক আপনি বলেন। এখানে আয়াতে যেটা ভাগ করা হয়েছে সিত্তা তাইয়ব, মানে ছয়টা ভাগে বা ছয়টা দিনে এটা ইয়ে হয় ভাগে। এরপরে আবার ভাগ করা হয়েছে দুই দিনে একটা, চার দিনে একটা, আবার দুই দিনে। লাস্ট ফিনিশিং যেটা হয় মানুষের সৃষ্টির মধ্যে প্রথম যেটা হয় দুই দিনে, এরপরে হলো চার দিনে।
এখানে ভাই মানুষের সৃষ্টির কোনো কথাই এখানে নাই। এখানে বিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে সেটা
আপনার এটার মধ্যে নেই। শুনেন, আমি আমি আপনার কথাটা মানতেছি জন ব্রাদার, জন ভাই, আমি আপনার কথা মানলাম যে আপনি যেটা বলছেন একেবারে হান্ড্রেড হান্ড্রেড, কোনো ইয়ে নাই, সমস্যা নেই। কিন্তু আমি আপনার এই কথাগুলা এই যে এই আপনার আয়াতের মধ্যে বিশেষ করে আপনার ওই তিপ্পান্ন বত্রিশ আমি দেখাইতে পারবো, এইটাই ওইটা। জি
না না, আপনি দেখালে তো হবে, এটা তো এখানে তো মানুষের জন্মের কথাই তো নাই এখানে রে ভাই।
আপনি নিয়েন না, আপনি নিয়েন না, আপনি শুনেন, এখানে এটা যারা এই থিওরিটা আপনার নয়, এই যে বিগ ব্যাং থিওরি যেটা আপনি পড়লেন সেটা আপনি আবিষ্কার করেননি, রাইট?
এটা তো আরে ভাই, এটা তো মানুষের জন্মের কথাই নেই এখানে। আপনি মানুষের জন্ম এখানে কোত্থেকে নিয়ে আসেন?
তাই এখানে কথার প্রয়োজন নাই তো আমার। আল্লাহ মানুষকে বলছে সামাওয়াল আর্দ, তখন আপনি বলবেন মানুষের কেমনে বুঝাইবেন? আপনি, আমি আপনাকে দেখাইতে পাবো যে এই বিগ ব্যাং এর সাথে সামা মানে আকাশ, আকাশের কিছু কার্যকলাপ এবং মাটির সম্পর্ক আছে। আমি কি বলতেছি আপনি বুঝতেছেন না, কিন্তু আপনার কথাগুলো আমি বুঝ-
এখানে তো বিগ ব্যাং যখন বলা হয়েছে তখন তো আপনার মাটি তৈরি হয় নাই, আকাশ তৈরি হয়।
আরে ভাই, বিগ ব্যাং শুনেন,
আপনি মাটি কোথায়, আসমান কোথায়, মানুষ পান কোথায়?
আপনি আপনি যে ব্রহ্মাণ্ড যেটা আছে বিগ ব্যাং বা মহাবিশ্ব বা আল আলামিন যেটা, সেটা বলছেন, ওইটা ওখানে, ওইটা আলাদা। আপনার আপনি যেটা বললেন আপনারটা ঠিক আছে, আমি বলতেছি ভাই, আমি বললাম যে আল্লাহ আমাদেরকে বলছে মহাবিশ্ব, এটা একটা প্ল্যানেট, এটা একটা অ্যাটমিক প্রোগ্রাম।
আল্লাহ যাই বলুক, এখানে তো ভাই বিগ ব্যাং তো মানুষ
আপনি যখন শুনেন, আপনি যখন বললেন, শুনেন, নিউক্লিয়ার যখন বললেন, শুনেন, নিউক্লিয়ার প্রোগ্রাম যখন বললেন, আপনি এখানে এই যে মানুষের সৃষ্টি যে ডিএনএ এর মধ্যে আপনার এই কি বলে ওই যে আপনি যে কথাগুলো বললেন সবগুলোর আয়াত আছে এখানে। আমি এই কথা বলতেছি, আমি যেটা বুঝি, আপনি আমারটা নিয়েন না, আপনারটা আমি শুনছি আপনার কাছ থেকে আজকে আমি এটা আমি আগেই জানি, কিন্তু আজকে আর একটু মানে আপনি আর সব পরিষ্কার করে ভালো করে বলেননি, একটু কম হয়ে গেছে বলার মধ্যে, জাস্ট বলছেন।
জি জি ভাই।
জি ভাই, যে জন ভাই এ, একটু উপস্থাপনা করে গেল বিগ ব্যাং এর, এখন আমি দেখতেছি বিগ ব্যাং এর ওনার কথার সাথে আয়াত মিলে যায়, উনি নিতে পারে না।
না না, উনি হয়তো কাজ আছে, হয়তো সমস্যা আর কি, অন্য কোনো ব্যাপার না। জন ভাই তো এমন না। হ্যাঁ, তো উনি মনে হয় গেছে, আমরা আমরা ওইদিকে যাই। আমরা এই ইয়েটা পেজটা আজকে এখানে জন ভাই আউট হয়ে যাবে, আমরা আমাদের।